আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা ইউরোপের দেশ জার্মানি, আজকে একটু কথা থাকবে জার্মানির বেতন স্কেল নিয়ে, জার্মানির বিষয় নিয়ে, জার্মানিতে আসা নিয়ে। একদম কমন হয়ে গেছে। একটা সময় ইটালিতে যখন মানুষ আসতো বাংলাদেশ থেকে, তখন ঝড়ের গতিতে ঢুকতো, কিন্তু এখন দেখা যায় যে জার্মানিতে স্টুডেন্ট ভিসা হয়, যারা এসএসসি ইন্টারমিডিয়েট করছে, ল্যাঙ্গুয়েজ কোর্স করছে, সার্টিফিকেট আছে, লোকজন আছে, ভালো এজেন্সি নিয়ে টাকা পয়সা খরচ করে কিন্তু অনেকেই কিন্তু স্টুডেন্ট ভিসায় কিন্তু জার্মানিতে আসতেছে। এটা কিন্তু সত্যি। এই স্টুডেন্ট হয়ে আসার পরে কিন্তু আপনার জীবনে অনেক প্যারা আছে, অনেক কষ্ট করতে হবে। আপনাকে একদিকে কলেজ করতে হবে, একদিকে আপনার বাসা ভাড়ার টাকা জোগাড় করতে হবে, কারণ দেশ থেকে তো আপনি টাকা আনতে পারতেন না, এবং দেশে আপনাকে কম বেশি আরও টাকা পাঠাতে হবে, কারণ আসতে তো আপনার দেখা যাবে পনেরো বিশ লাখ গেছে গা। অনেকে স্টুডেন্ট ভিসায় আসছেও তাও এত টাকা দিয়ে আসে, কারণ মেধাবী কতজন আছে, মেধাবী তো খুব কম। আপনার সার্টিফিকেট আছে, সব কিছু আছে, টাকার উপর দিয়ে এজেন্সিরা কিন্তু আপনি জার্মানিতে স্টুডেন্ট ভিসা আসবেন, একটা এজেন্সির কাছে যাবেন, আপনার বিশ লাখ গেছে গা মনে করেন, তারা প্রথম বলবে লাগবে অল্প, করতে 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 তো আপনাদের বিশ লাখ পঁচিশ লাখ আপনার মনে করেন নাই। আর যদি আপনি নিজ নিজ দায়িত্বে নিজে দৌড়াদৌড়ি করে আসেন, তাহলে দেখা যাবে যে লাখ তিনেক টাকাও লাগতো না, তার চেয়ে কম টাকায় আপনি আসতে পারতেছেন। তাই এটা তো আর আমরা করব না, কারণ ওই যে আমরা শুধু আমাদের রক্ত কোথায়, আমাদের রক্তই হচ্ছে ঘুষ, কোন জায়গায় টাকা দিয়ে কাজ করব। আজকে আপনি একটা পাসপোর্ট বানাবেন বাংলাদেশে, তাও আপনি চিন্তা করবেন যে কীভাবে এক সপ্তাহের ভিতর করাবো, যায় যাক পাঁচ হাজার টাকা, ঠিক এরকমের। তো এখন আপনি এখন বিষয়টা হচ্ছে যে জার্মানিতে এই দুই হাজার ছাব্বিশ সালে এবং এই দুই হাজার পঁচিশ সালের লাস্টের দিকে দেখা যায় যে এখানের পরিস্থিতি অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। জার্মানিতে কিন্তু কাজের ধরন অনেক চেঞ্জ হয়ে গেছে, এবং এখানের যে বাসস্থান থাকা নিয়ে মানে প্রতিনিয়ত কিন্তু আইন কানুন অনেক কঠিন হচ্ছে, এবং সবার জন্যই কিন্তু কঠিন হচ্ছে। আপনারা জানেন যে কিছুদিন আগে দেখা গেছে যে কয়েকটা ইনফরমেশন আসছে যে এই জার্মানিতে তিন বছরে পাসপোর্ট দেওয়া হয়, পাঁচ বছরে পাসপোর্ট দেওয়া হয়। আসলে এগুলি জাস্ট পেপারস, এগুলি জাস্ট খবরের নিউজের মতো। বাস্তবতা আপনি অ্যাপ্লাই করতে গেলে দেখবেন যে কি পরিমাণ সময় লাগে এবং কত বছর আপনার থাকতে হয়, অনেক অনেক ধরনের মানে আপনাকে ই করবে। একবার যখন আপনি পেয়ে যাবেন তখন শেষ ঝামেলা, মনে করেন যে শেষ। বিদেশে আপনার কাগজপাতির যত ঝামেলা আছে সব শেষ।
এখন এখন বিষয়টা হচ্ছে যে আমরা জার্মানিতে আমাদের সবার ভিতরে এই বিষয়টা কাজ করে যে আমরা কোন কাজে বেশি টাকা ইনকাম করতে পারবো। আমাদের কিন্তু ভিতরে সবসময় এই জিনিসটা চিন্তা করে যে আমি জার্মানিতে আসবো, কত টাকা আয় করতে পারবো, এই বেতন আমাদের কত হবে, এইটা কিন্তু আমরা অনেক হিসাব করি। আমরা এরকম হিসাব করি যে বিশ লাখ টাকা দিয়ে যাব, প্রত্যেক মাসে ইনকাম করব, দালাল বলছে পাঁচ লাখ, তো বিশ লাখ পাঁচ মাসে উঠে যাবে, চার মাসে তো বিশ লাখ, পাঁচ লাখ করে কামালে তো চার মাসে বিশ লাখ, তারপরে তো টাকা আর টাকা। এরকম করে হিসাব করেও কিন্তু আমরা বিদেশে অনেক আসি, কিন্তু এভাবে হিসাব করে আসা যাবে না। জার্মানিতে আপনি যদি ইনকাম করতে চান, একটা কথা মনে রাখবেন, আপনি এখানে আসার পরে দুই তিন বছর আপনার খালি দেখতে দেখতে চলে যাবে, আপনি টাকা ইনকাম করতে পারতেন না। যদি আপনার লোক না থাকে, পরিচিত কোনো মাধ্যম না থাকে, একা একা যখন আসবেন তখন কিন্তু আপনি ওরকম টাকা ইনকাম করতে পারবেন না। আপনাকে চালাক হতে হবে, আস্তে আস্তে বুঝতে হবে, ভাষা শিখতে হবে, কাজের ধরন শিখতে হবে, তারপরে না আস্তে আস্তে আপনি বুঝবেন। এসেই তো আর আপনি কিছু করতে পারতেন না, যাই সেই আমি এটা করে বললাম না, ওটা দালাল এজেন্সি তারা আপনাকে একটু বাড়িয়ে বলবে। তবে হ্যাঁ, আপনারা যারা বেশি টাকা আয় করতে চান তাদেরকে কিন্তু বেশি পড়াশোনা করতে হবে, আপনাকে বেশি পড়াশোনা করতে হবে। যেমন এদেশে সার্ভিসে যারা কাজ করে তারা কিন্তু অনেক টাকা ইনকাম করে। সার্ভিসে যদি আপনি কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনি প্রতি মাসে অনেক টাকা আয় করতে পারবেন। নর্মাল অনেক ধরনের আপনার কাজ রয়েছে এবং ভালো ক্যাটাগরির জবগুলি কিন্তু এখন চার দিন আনা হয়েছে, সাত দিনে সপ্তাহে, এই সপ্তাহে সাত দিনে আপনি চার দিন কাজ করবেন, কিন্তু বেতন আপনার মান্থলি ওই সেমই থাকবে। এরকম ভালো ভালো কোম্পানি, ভালো ভালো জায়গায় কিন্তু এটাও করা হয়েছে। তো এর জন্য কী লাগবে, আপনার পড়াশোনা করতে হবে, পড়াশোনা লাগবে, পড়াশোনার কিন্তু কোনো শেষ নেই। তো এটা আমাদের মাথায় রাখতে হবে। যদি আপনি কোনো হোটেল ক্যাটাগরি রেস্টুরেন্টে যদি আপনি সার্ভিসে কাজ করেন তাহলে আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। মনে করুন স্টুডেন্ট ভিসা অনেক আসার পরে অনেকে লেখাপড়া করে তারপরে ইঞ্জিনিয়ার হয়, অনেক বড় ডাক্তার হয়, বা তারা যে ইনকাম করে ওটা একটা আলাদা বিষয়। কারণ তারা এখানে এসে দেশেও যেরকম পরিশ্রম করছে, টাকা খরচ করছে, দেশে এসেও কাজের পিছিয়ে না খুঁজে, কাজ না খুঁজে তারপরে এখানে লেখাপড়া করে তারা বড় কিছু হয়েছে। আর আপনি তো দেখা যায় একশোর ভিতরে ছিয়ানব্বই জনই ওই কাজ খোঁজে, আইসেই কাজ খোঁজে, কীভাবে আড়ি পাতিল মাজবে, কোন পরিষ্কার পরিচ্ছন্ন করবে, নগদ টাকা দরকার। তাহলে তো ওই পড়াশোনাটা হয় না, পড়াশোনা তো নাম শুধু।
যায় আসে যায় আসে। এই জন্য যদি আপনারা বেশি টাকা ইনকাম করতে চান তাহলে অবশ্যই রেস্টুরেন্টে আপনারা কাজ করা অবস্থায় বাসায় বসে পড়াশোনা অনেক বেশি করে তারপর আপনি অন্য জায়গায় সার্ভিসে কাজ করার ট্রাই করবেন। সার্ভিসে যদি আপনি কাজ করার ট্রাই করতে পারেন তাহলে আপনি অনেক টাকা কামাইতে পারবেন। আপনার বেতন লাগতো না তো, বেতন যা পাবেন সেটা তো থাকবেই আপনার অ্যাকাউন্টে, ওটা তো আছেই। প্রতিদিন দেখবেন যে আপনি একশো ইউরো, আশি ইউরো, নব্বই ইউরো, সত্তর ইউরো, ষাট ইউরো প্রতিদিন আপনার এক্সট্রাভাবে চলে আসতেছে। প্রতিদিন যদি আপনি দশ হাজার, বারো হাজার, দশ হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার এরকম করে যদি আপনি টিপস পান, যারা এই জার্মানিতে সার্ভিসে যারা কাজ করে তাদের প্রতিদিন এরকম টিপস আসে। তো এই টাকা দিয়ে আপনি কি করবেন? এই টাকাই তো আপনি মাসে জমালে অনেক টাকা হয়ে যায়। তারপর আপনার বেতন সেটা তো আছেই, এবং আপনার খাবারের যে একটা বিল তা ওখান থেকে তো আপনার খরচই হয় না, ওখানে আপনি ফ্রি দিয়ে খেতে পারেন। এবং অনেক অনেক জায়গা আছে আপনাকে হাফ অর্ধেক পে করতে হয়। তো যাই হোক, তো আমাদের কী করতে হবে? আসার পরে পড়াশোনা করতে হবে, এবং যদি আপনি বেশি টাকা আয় করতে চান তাহলে ওই বেশি টাকার রাস্তা আপনাকে খুঁজে বের করতে হবে। এটা হচ্ছে একটা বললাম যেটা আপনি এই সার্ভিসের কাজগুলো আপনারা এভাবে করতে পারেন। দুই নম্বর কাজ হচ্ছে যে আপনাকে ছোট ছোট রেস্টুরেন্ট, ছোট ছোট ডোনার, ছোট ছোট পিজা, পিজারিয়া, এই সমস্ত জায়গায় আপনাকে কাজ ট্রাই করতে হবে। এবং এই সমস্ত জায়গায় কাজ ট্রাই করার আগে আপনাকে কাজও শিখতে হবে, কাজও আপনাকে জানতে হবে। যদি আপনি জানেন তাহলে আপনি অনেক টাকা আয় করতে পারবেন। ধরুন আপনি পাঁচ দিন কাজ করলেন একটা পিজারিয়া অথবা একটা ডোনারে, বাকি দুই দিন অন্য জায়গায় কাজ করলেন, আবার এখানে আপনি পাঁচ দিন কাজ করলেন প্রত্যেক দিন আট ঘন্টা করে, পরে আপনি অন্য জায়গায় গিয়ে আবার তিন ঘন্টা আবার অন্য কাজ করলেন। মনে করেন অনেক জায়গায় দেখা যায় অনেক রেস্টুরেন্টে মনে করেন লাস্টে দুই তিন ঘন্টা একটু ক্লিন টিলিন করতে হয়, মেশিন টেশিন গুছাতে হয়, সব কিছু ঠিকঠাক করে রাখতে হয়, দুই ঘন্টা তিন ঘন্টা এরকম একটা কাজ খুঁজে আপনাকে বের করতে হবে। অন্য জায়গায় কাজ শেষ করলেন, তারপর ওখানে গেলেন। মূল কথা হলো প্রতিদিন আপনাকে দশ ঘন্টা কাজ করতে হবে। যদি আপনি দশ ঘন্টা কাজ করতে পারেন তাহলে দেখবেন যে আপনি অনেক টাকা আয় করতে পারবেন জার্মানিতে এই এই ক্যাটাগরিতে। এটা বুঝতে হবে। আর আপনি যদি কোনো বড় বড় কোম্পানিতে ঢোকেন তাহলে কিন্তু আপনি এক্সট্রা কোনো টাকা ইনকাম করতে পারবেন না। ওখানে যে একটা আপনার স্যালারি থাকবে ওই স্যালারি এই পর্যন্তই সীমাবদ্ধ। যদি আপনি বেশি টাকা ইনকাম করতে চান তাহলে আপনাকে ছোট ছোট জায়গায় ট্রাই করে ছোট ছোট, আমরা মনে করি এটা একটা ছোট একটা রেস্টুরেন্ট, এখানে কোনো টাকা আছে নাকি, ওখানেই টাকা আছে। বাস্তব ওখানেই টাকা আছে। জার্মানিতে কোন জায়গায় টাকা আছে? আপনি একশোর ভিতরে পাঁচজন পড়াশোনা করে ইঞ্জিনিয়ার হয়েছে সেটা আলাদা, আপনাকে যেতে হবে ওই জনসাধারণের কাতারে।
জনসাধারণ যে কাতারে চলতেছে ওই কাতারেই। তো আপনাকে ওই ছোটো ছোটো ডোনার, রেস্টুরেন্ট, পিৎজা দেখতে অনেক হাই পেই না, দেখতে কেমন নর্মাল, ওই সমস্ত জায়গায় টাকা আছে, ওখানেই আপনাকে টাকা হাতে দেবে। আপনি কাজ করবেন, আপনার টাকা হাতে দেবে, আপনার ট্যাক্স আপনাকে পে করতে হবে না। যারা টাকা বেশি ইনকাম করতে চান তাদের জন্য আর কি। অনেকেই খোঁজেন না রাস্তা, তাদের জন্য এই রাস্তা। যদি আপনি কাজ করার আপনার কোয়ালিটি থাকে, আপনার যদি এক্সট্রা পাওয়ার থাকে, শক্তি থাকে যে আমি কাজ করতে পারবো, আমার কাজ করার ইচ্ছা, দেশে অনেক সমস্যা, আমাকে বেশি টাকা আয় করতে হবে, তাহলে আপনাকে এই রাস্তায় যেতে হবে, তাহলে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো আমার মনে হয় যে বর্তমানে জার্মানিতে আসার পরে আপনারা এই বিষয়টা মাথায় রাখলে এবং এই ক্যাটাগরিটা মাথায় রাখলে আপনারা অবশ্যই ভালো টাকা ইনকাম করতে পারবেন। কত টাকা ইনকাম করতে পারবেন? চার লাখ, পাঁচ লাখ, পাঁচ লাখ টাকা ইনকাম করতে পারবেন। বর্তমানে জার্মানিতে যদি আপনি একটু ভাষা জানেন, কাজ জানেন, পাঁচ লাখ টাকা আপনার জন্য কোনো ব্যাপারই না। আপনি যদি নিজে চিন্তা করেন যে আমি একটু ইনকাম মানে একটু বেশি কাজ করে বেশি টাকা আয় করব, আপনার বৈধতা আছে, আপনার কাগজপত্র সব ঠিক আছে, আপনি পাঁচ লাখ টাকা চোখ বুজে ইনকাম করতে পারবেন যদি একটু ট্রাই করেন। আবার এমন অনেক আছে দুই লাখ টাকা ইনকাম করতে কষ্ট হয়ে যায়। এখন দেখবেন যে অনেক আছে ইটালি থেকে আসে, অন্য অন্য দেশ থেকে আসে, অনেকে কাজ জানে, অনেকে কাজ জানে না, পূরণ হইতে হইতে টাইম লাগে, সময় লাগে, অনেকে রাস্তা পায় না। আবার দেখবেন প্রত্যেকটা রেস্টুরেন্ট, প্রত্যেকটা কাজের জায়গায় শয়তান দুই একজন থাকেই, তারা আপনার নতুন যে যায় তাকে কিন্তু জায়গা দিতে চায় না, ঠেলতে চায়। মানে আপনাকে সহজেই যে আপনি কে ওখানে যে আপনি বড় কিছু হয়ে যাবেন ওটা হতে দেবে না। ওখানে আপনাকে ধৈর্য ধরে তাদের সাথে মিলেমিশে আস্তে আস্তে করে আপনাকে আগাতে হবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং না টেনে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।